তখনই আল্লাহ তালা প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য ডেকে নিলেন যে ও আমার হাবিব তুমি দেখো আমার বরত্ব কতখানি আমার সৃষ্টির সুদূর কতখানি আমি আমার শক্তি কতখানি যারা তোমাকে অন্যায় অত্যাচার করতেছে তাদের জন্য আমি রেখেছি জাহান্নাম আর যারা তোমার সাথী সঙ্গী রয়েছে তোমাকে অনুসরণ করবে এবং আমার হুকুম পালন করবে তাদের জন্য রয়েছে এই জান্নাতামালাইকুম রহমতুল্লাহি আবরাকাতু প্রিয় দিনী ভাই বোন বোনেরা আজকে আমরা জানবো যে দুই সালের শবে মেরাজ কবে এই শবে মেরাজ সম্পর্কে আমরা আরো জানবো যে এই শবে মেরাজ কেন সংগঠিত হয়েছিল এই মেরাজে কি কি সংগঠিত হয়েছিল এবং এই শবে মেরাজের কেন এত মর্যাদা রয়েছে আল্লাহ তালা এই শবে মেরাজ সম্পর্কে বন ইসরায়েলের একেবারে প্রথম আয়াতে এরশাদ করেছেন মিনাল মিনাল জিদিল হারাম ইলাল মসজিদিল আকসা আল্লাহাদী বা রক্না হাউলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন নাহু ওয়াস্মি অলবাসির এখানে আল্লাহতালা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তালা তার এক বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং এর মধ্যে আল্লাহ তালার যত বরকত রয়েছে নিদর্শন রয়েছে সব কিছু তাকে দেখিয়েছেন যে আল্লাহ তালার কতটা বরকত রেখেছেন কতটা নিদর্শন রেখেছেন কতটা চমৎকার সেইগুলো আল্লাহ তালা স্পষ্টভাবে এ আয়াতের ভিতরে এগুলো জানিয়ে দিয়েছেন তাই এখানেই শুধু সীমাবদ্ধতা তা নয় এরপরে মসজিদে আকসা থেকে আহ বা আল্লাহ তাল সান্নিধ্যে গিয়েছিলেন কেন আল্লাহ আল্লাহআ প্রিয় হাবিব হাবিবুল্লা সাল আলহি আসাল্লামকে এই সবে কাছে ডেকে নিয়েছিলেন কারণ যেই সময়টাতে ডেকে নিয়েছিলেন আল্লাহ হাবিবকে সেই সময়টাতে এমন একটা যুগ ছিল যে অন্ধকারের যুগ বা আইএমএ জাহেলিয়তের যুগ মূর্খদের যুগ বলা হয় যেখানে এমন কোনো পাপাচার নাই যেখানে সংগঠিত হতো না এ কারণেই আল্লাহ রসুল সল্ল আলাইহি আহ আল্লাহ তালা তার সান্নিধ্যে ডেকে নিয়েছিলেন এবং আরো কয়েকটি কারণ রয়েছে যে এই সময়টাতে যখন প্রিয় প্রিয়নবীর সাল্ল আলহিউ দিনের দাওয়াত দিতেন তখন কাফেররা এমনভাবে এমনভাবে তার উপর অন্যায় অত্যাচার করত। সাহাবাদের উপরে এমনভাবে অন্যায় অত্যাচার করত যে তারা প্রত্যেকটা মুহূর্ত এমন ভীত থাকতো যে কখন না জানি কাফেররা আক্রমণ করে আমাদের উপরে আমাদের ইসলামের উপরে এভাবে আক্রমণ করে এই চিন্তায় থাকত তারা কিন্তু রসুল্লাহ ও আসাল্লাম এমন অবস্থায় ছিলেন যে তিনি যখন বাহিরে বাহিরে দিনের দিতেন তার সাথে ঢাল হয়ে দাঁড়িয়ে তার চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করলেন এরপরে হজরত খাদিজাতুল কুবরা রদানহা তিনি রসুল্লাহ সাল আলহি আসাল্লামকে তিনি যখন ঘরে আসতেন সর্বপ্রকার সান্ত্বনা দিতেন তো এরপরে তিনিও যখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন এরপরে কেমন যেন একা হয়ে গেলেন এবং এরপরে নির্যাতন শুরু করলো এতটা কষ্ট সহ্য করেছিলেন ভেঙে পড়েছিলেন যে এক এক করে তার সাথী সঙ্গীরা চলে যাচ্ছে এবং কাফেরা তার উপর জুলুম অন্যায় অত্যাচার করছে এরপরে তাইফে গেলেন তাইফে থেকেও জুলুম লাঞ্ছনা এরপরে রসদ সাল্লিয় সাল্লাম যত অন্যায় অত্যাচার নিপীড়ন শুরু হয়ে গেল তখনই আল্লাহ প্রিয় হাবিবকে দেওয়ার জন্য ডেকে নিলেন যে ও আমার হাবিব তুমি দেখো আমার বড়ত্ব কতখানি আমার সৃষ্টির সুদূর কতখানি আমি আমার শক্তি কতখানি যারা তোমাকে অন্যায় অত্যাচার করতেছে তাদের জন্য আমি রেখেছি জাহান্নাম আর যারা তোমার সাথী সঙ্গী রয়েছে তোমাকে অনুসরণ করবে এবং আমার হুকুম পালন করবে তাদের জন্য রয়েছে এই জান্নাত আমি তোমাকে দেখেই দেখিয়ে দেই আল্লাহর হাবিবী সাল সাত আসমান তিনি ভ্রমণ করেছেন জান্নাত জাহান্নাম দেখেছেন কিভাবে কাফেরদেরকে শাস্তি দেওয়া হয় কিভাবে এই সমস্ত গুণাগারদেরকে অন্যায়কারীদেরকে শাস্তি দেওয়া হয় সশরীরে স্বচক্ষে তিনি সেখানে দেখেছেন ঘুরে ফিরেছেন এই কারণেই এই মেরাজ সংগঠিত হয়েছিল রসুল আলাইসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য তো এই মেরাজটা এতটাই ফজিলতপূর্ণ তবুও এই মেরাজ সম্পর্কে অর্থাৎ এই মেরাজ কোন কোনবারে বা কত তারিখে কোন সালে এটা সংগঠিত হয়েছিল এটা নির্দিষ্ট কোনো তারিখ যদিও উল্লেখ নাই কারণ কি সেই সময়টাতে এমন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেগুলো কম হোক বা বেশি হোক গুরুত্বপূর্ণ সেগুলো লেখার প্রচলন ছিল না যদিও আমাদের সাধারণ একটা বিষয়, আমরা লিখে রাখি এটাকে উদযাপন করার জন্য পালন করার জন্য কিন্তু সেই সময়টাতে এটা মনে রাখার বিষয় বা বিশ্বাস রাখার এটা বিশ্বাস রাখার বিষয় কিন্তু এটাকে পালন করার কোনো বিষয় নয় আপনি যদি স জ্ঞানে যদি এইভাবে মিরাজকে অস্বীকার করেন আপনি ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন কারণ যেটা আল্লাহ তালা ঘটিয়েছে আপনি সেটাকে অস্বীকার করছেন মানে আপনি মুসলমান নয় আপনি ইমান হারা হয়ে যাবেন কিন্তু এটাকে কেন্দ্র করে যে কোনো কিছু পালনীয় এমন কিছু নয় তো এটাকে পালন না করার জন্যই মূলত এই তারিখগুলো নিয়ে বা মতবিরোধ রয়েছে জন্য আলেমদের মতে যে শবে মেরাজ কবে সংগঠিত হয়েছিল একাধিক মতামত পাওয়া যায় তবে বেশি নির্ভরযোগ্য হচ্ছে যে রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে এই শবে মেরাজ সংগঠিত হয়েছিল যদি আমরা দুই সালে বলি বা হিসাব করি যে কবে এই শবে মেরাজ সংগঠিত হয়েছিল সেটা হচ্ছে দুই সালের ২৭ তারিখ দুই সালের ২৭ তারিখ শবে মেরাজ তো এই মেরাজে আপনি রোজা কিভাবে রাখবেন কয়টি রাখবেন বা নিয়ত কি মূলত শবে মেরাজের নিয়ত না করে আপনি যদি এটা গুরুত্বপূর্ণ একটা দিন ছিল বা এই মাসে গুরুত্বপূর্ণ এবাদত রয়েছে এই নফল এবাদত মনে করে আপনি যদি রোজা রাখেন তাহলে নিঃসন্দেহে আপনি অনেক নেকি পাবেন কারণ এ ব্যাপারে হজরত আবু হুরায়রা রদুল্লাহ তালাহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে যে ব্যক্তি ছাব্বিশ তারিখ রোজা রাখবে অর্থাৎ ছাব্বিশ তারিখে যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তালা তার আমল নামায় ষাট মাস অর্থাৎ পাঁচ বছর রোজা রাখার সব দান করবেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ তাই আপনি চাইলে এই সাতাইশে জানুয়ারি আপনি রোজা রাখতে পারেন ছাব্বিশ তারিখ দিবাগত রাতে সারি খাবেন সাতাইশ তারিখ দিনে রোজা সাতাইশ তারিখ জানুয়ারি মাসের সাতাশ তারিখ রোজা আপনি রোজা রাখতে পারেন নির্দিষ্ট না করে নফল নিয়ত করবেন হচ্ছে আমি নফল রোজা রাখতেছি এই নিয়ত করে বাস আপনি সাহারি খাবেন বাস এরপরে আপনি এই রোজা রাখবেন এই রোজার ফজিলত বলে দিলাম যে আপনি পাঁচ বছর রোজা রাখার পাবেন যদিও এই সম্পর্কে অনেক আলেমগণ বলেছেন যে এটা দুর্বল হাদিস তবু এটা যে সম্মানিত একটা মাস রজব মাস যে ব্যাপারে আল্লাহ তালা কালামে পাকের মধ্যে জানিয়ে দিয়েছিলেন আল্লাহ তালা বলে যে ইন্না আদদাত আশহুরি ইনদাল লাইসনা আশরাহ শারং ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি আর আরদা মিনহা এখানে আল্লাহ তাআলা স্পষ্ট ভাবে বলে দিয়েছেন আসমান এবং জমিনের যে সৃষ্টি এই সৃষ্টি শুরু লগ্ন থেকেই আল্লাহ তালা যে বিধান এই বিধানে গণনায় মাস রয়েছে বারোটি এবং এই বারোটির ভিতরে চারটি সম্মানিত মাস জিলকদ জিলহজ এবং মহার এবং রজব এই রজব মাস চলতেছে এটা হচ্ছে সম্মানিত একটি সম্মানিত চারটি মাসের মধ্যে একটি এই মাসে অধিক পরিমাণে নফল এবাদত রসুল সাল্লা সাল্লাম করতেন সাহাবা একরামগণ করতেন আমরাও চাইলে এ মাসে ইবাদতগুলো করতে পারি কারণ এ মাসে বরকত নাজিল করেন রহমত নাজিল করেন এ কারণেই রসুল সাল্লাহ সাল্লাম দোয়া পড়েছেন আল্লাহমা বারিক লানা ফি রজাবা বা শাহবান বা লিগনা রমাদন অতএব সামনে রমজান আসতেছে আমরা এই মাস থেকে ইবাদতবন্দিগি যদি একটু বাড়িয়ে দেই তাহলে রমজানে ইবাদতবন্দিগি করা আমাদের জন্য সহজ হয়ে যাবে তাই এই সবে মেরাজকে কেন্দ্র করে রোজা না রেখে আমরা নফল নিয়ত করে রোজা রাখবো ইংশা আল্লাহ আল্লাহ আমাদের চাইলে এর থেকেও বেশি আমাদের নেকি দান করবেন এবং আমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ব এবং আল্লাহ তালার কাছে ইস্তিক ভাব দোয়া চাইব আল্লাহ তালার কাছে ক্ষমা চাইব যাতে করে আল্লাহ তালা আমাদের নিষ্পাপ করে দেন আমিন আখরিদাউন আলহামদুলিল্লাহি রবী আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ